আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, দুইটা ডিজাইন মূলত আছে, এটা সম্পূর্ণ হচ্ছে অফার প্রাইসে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা নিচে র্যাফেল করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া একটা গাউন, আর হাতাটা স্মোকি। আর এটা লম্বা কি 52, 52 54, আর বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন।
52 54 44,
কালার আছে অনেকগুলো, আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 750 টাকা।
750 টাকা। এই যে দেখেন 750-এ সুন্দর ড্রেসটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালারটা দেখাই, অনেকগুলো কালার আছে, যেমন এটা হচ্ছে সিভিট কালার, প্রাইস পড়বে হচ্ছে 750।
50,
দেখেন সিভিট কালারের মধ্যে একই দাম 750-এ। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা অ্যাশ কালারের মধ্যে, ভিতরে ইনার আছে, নিচে র্যাফেল করা, প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা।
750,
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এইটা ব্ল্যাক এর উপরে, প্রাইস একই থাকছে
750,
750 টাকা। ওকে নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর একটা কালার, প্রাইসিং 750 টাকা।
750,
ওকে নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা দেখেন ক্রিম কালারের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, এই যে প্রাইসিং 750।
750,
আর লাস্ট ওয়ান যে কালারটা আছে এটার মধ্যে সেটা হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা, প্রাইস সেমই থাকছে 750।
750,
ওকে আচ্ছা এটা আরো একটা কালার আছে সেম 750-এ। আরো একটা কালার হবে এইটা, সেম দাম 750-এ, নিচে র্যাফেল করা, দামটা মাত্র 750 টাকা। আচ্ছা নেক্সট ডিজাইনটায় চলে যাই, এটার মধ্যে মাত্র দুইটা কালার থাকবে, ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করবেন। গলায় বাটন ওয়ার্ক, হাতাটা ফুল হাতা, নিচে র্যাফেল করা, এটা কোমরে বেলটা একটু ডিজাইনটা চেঞ্জ। প্রাইস কত ভাই এটা?
750।
750-এ। কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা, সেম দাম 750, মাত্র 750-এ এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 লেভেল 3 সংখ্যা 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।